শুভ সকাল, শুভ বৃহস্পতিবার। সকল বন্ধুরা কেমন আছো? আর দেখো, আমার লক্ষ্মীবারে এখন পুজো পাঠ সম্পন্ন হয়ে গেছে। আজকের ব্লগটা আমি এই পুজোর শেষ থেকে শুরু করলাম। তো দেখো, কালকের ব্লগ আমি বলেছিলাম না আম পাতা দেবো, আর সেই জন্য আম পাতা তুলে আর দিয়ে দিয়েছি, কিন্তু আমার সুপারিটার কুড়োনো হয়নি, তাই সুপারিটা পুরনোই আছে। তো ওটা চেষ্টা করব কালকেও তো শুক্রবার লক্ষ্মীবার, কালকে দিয়ে দেবার, তো দেখা যাক। তো চলো তোমাদের সাথে একটু বাইরেটা শেয়ার করে নিই। চলে এসেছি বাইরে, আর রোদ দেখো ঠাসা, মানে রোদ যেন সে একদম শীতকালে যেই রোদটা হলে বেশ গায়ে লাগবে ভালো, আর গরমকালের রোদ মানে কাল বিশেষে রোদটা এখন খারাপই লাগছে, কারণ যেহেতু এখন বর্ষাকাল আর গরমকাল মিশ্রিত আছে, তো ভালো লাগছে না রোদটা, খুবই গরম লাগছে। এই রোদকে আবার আমরা শীতকালে ভালোবেসে ফেলি। আর তো চলো পুরো ব্লগটা সাথে থেকো, খুব ভালো লাগবে। আর আজকে কাজকর্ম তো সকালবেলা যা করার তা করেছি। আজকে হচ্ছে ডোডোর বাবা বিজিপ্ট যাবে। আমাকে এখন এই যে পুজো হলো, এখন 8:30 বাজে, এখনই ছুটেই যাব গিয়ে মানে ভাতটা করে নেবো কাটে, কারণ স্কুলে যাব। আর স্কুল থেকে এসে দেখা যাবে কি করব, সেই তো টুকটাক কাজ থেকেই থাকে, সেটা তখন ভাবা যাবে। এসে হুমড়ি ঝুমড়ি খেয়ে নাকে মুখে করে মুড়িটা যা হোক করে খেয়েই ভাত বসিয়ে সেই হাঁপই জুড়ে সব কিছু মানে আমি ওই টাইমেই বজায় রাখতে চাই বলে একদম হুট আট করে তাড়াতাড়ি করে মানে আমাকে করে ফেলতে হয়। আর তো চলো পুরো ব্লগটার সাথে থাকো, আশা করি খুবই ভালো লাগবে। আর এই হচ্ছে আমার কাজ। আর সকালে হচ্ছে আজকে সে কালকে দেখালাম না, ওই বাসনের ঝুড়ি টুড়িগুলো আজকে ধুয়ে দিয়েছিলাম, আর কয়েকটা ডিপের সাবানের বাক্স এইসবগুলো, তো ওগুলো বাসপাটের সাথে আমি মিটিয়ে নিয়েছি। তো সেরকম আমাকে সকাল করে উঠতে হয়, আমি কেমন 5:30টায় উঠি, আর ফ্রেশ হয়ে নামতে পুরোই 6টা বাজে, মানে আমার টাইম বাই টাইম। আর 4টে মানে সকালবেলা 4টে, সকালবেলা নয় সরি বিকেলবেলা, মানে টাইম বাই টাইম, মানে ঘুম হোক নাই হোক, মানে যদি আমি কোনো দিনও 8টায় উঠি, 8টা তো চুলোই যাক, 7টায় যদি উঠি মানে আমাকে রাখা মুশকিল তখন।
মানে হার্ট অ্যাটাকের মতন অবস্থা হয়ে যাবে, কেমন হবে, আছালি পাছালি খেতে হবে আমাকে। কী করে ফেললাম, এত দেরিতে উঠলাম, মানে জীবনে বাপের জন্ম আমি 7টা করিনি, মানে ঘুম 7টার ঘুম আমি কোনোদিন একা থাকলে তো কোনোদিন, বাড়িতে কেউ না থাকলে তো, এখানের কথা বলছি, একদমই না। যেমন উঠি সেই টাইমটাই বজায় থাকে আমার, কারণ আমাকে কাজটা সারতে হবে, তাই না? এটাই হচ্ছে আমার কাছে কথা। আর তো 5:30 ঠিক আছে, একবার না দুবার 6টা বেজে গিয়েছিলো। ওহ, মানে আমার প্রাণটা বেরিয়ে যাচ্ছিলো। মানে আমার ফ্রেশ হয়ে নামতে তো 6:30, আর আমি কারোর কথা শুনতে নারাজ, এটা হচ্ছে আমার মেন পয়েন্ট। এই একদিনটাকে কেউ ধরে কিছু বলবে সেটা তো আমার একদমই ভালো লাগবে না। আর তো যাই হোক, আমার সেই হয়ে গেছিলো, কেমন হচ্ছিলো। আর আমার হচ্ছে আইবুড়োবেলা থেকে অভ্যাস, আমার আইবুড়োবেলাতে কোনোদিন আমি 6:30 অবধি ঘুমোতে দেয়নি আমার মা, মানে 6:15 লাস্ট। 6টা থেকে আমার বাপি 5:30 থেকে সেই মুখে জল ঢেলে দেবে, সে অনেক কীর্তি, সে জল ছড়া দিয়ে দেবে। আর তো আমি বলছি না, বাকিটা বললে তো হয়েই গেল। আমি যে মাদুরে শুয়ে থাকি, আমার মা সেই মাদুর, আমি মেঝেতে শুতাম, মানে বিছানায় শুতাম না আইবুড়োবেলায় কোনো দিন। হ্যাঁ, বিয়ের পরে খাটে শুচ্ছি, এটাই কত, তাই না? বিয়ের পরে না, বিয়ের 1 বছর আগে আমার বাবা একটা খাট বানিয়েছিল, মানে আমার দাদার জন্য, বিয়ে দেবে বলে। সেই জন্য নিজের কাঠের কারবার ছিল, ওই খাটাতে বিয়ের 1 বছর আগে শুয়েছি। মানে ভাবছি আমি কোথায় শুচ্ছি, কারণ আমি ছোটোবেলা থেকে আমার মাটির ঘরে থাকতাম। আর কী বলবো, ওই কাঠের এতেই মানে ওই মেঝেতেই সবসময় শুতে ভালোবাসতাম। শীতকাল হলেই মাদুর পাততাম, আমার মা ওই মাদুরের তলা চাকে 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 মুছে দিত, মানে আমাকে ঘুমোতে দিত না। আর সেই অভ্যাসটা আমার বরাবরই রয়ে গেছে। আর ছোটো থেকেই একটু আম টামগুলো একটু কুড়োতে ভালোবাসতাম। আমের লোভে আমি উঠেও পড়তাম ভোরবেলা 4টে 4:30, আমার মায়ের সঙ্গে যেতাম, সে আমাদের বাগান বাপের বাড়ি দেখেছি, আম ফাম কুড়োতে যেতাম। আর তো এখন দেখছি যেগুলো ভালোবাসতাম সেগুলো সবই এখানে ভগবান আমাকে দিয়ে দিয়েছে। তার লেখা জিনিস তো কারোর বাবার ক্ষমতা নেই যে মানে খণ্ডাবে, তাই না? একে বিয়ে করলে হতো না, ওকে বিয়ে করলে হতো না, এটা কচু। যেই যেই ফল ভালোবাসতাম, জাম কুড়োতাম, আম কুড়োতাম, সব গাছে ছিল, এখন কেটে দিয়েছে। আঁশ ফল এতার গাছে পারতাম। প্রত্যেকটা গাছই মানে আমি ফল ভালোবাসতাম যেগুলো, সেগুলো সবই এখানে প্রায় আছে। নারকোল টারকোলও কুড়িয়ে এনেছি অনেক। আর তো চলো, আর বেশি কথা বাড়াবো না। তো মানে আমার যেমনটা স্বপ্ন ছিল সেটা মানে আমাকে দেয়া হয়েছে। আর তো চলো, অনেক কষ্টের ফল। আর এখন আমি যাব বলতে রান্না করতে। আর তারপর তো আর আমি কিছু কথা বাড়াচ্ছি না। তারপর হচ্ছে কোথাও না ঠাঁই পাই তো আমার ছেলে তো আছেই, তাই না? আর কিছু ভরসা ভরসা করি না, ওইটাই হচ্ছে আমার একমাত্র সম্বল। বাকিটা আমি ব্যক্তিগত রাখলাম। তো চলো আমি ভাতটা
ভালো করে দেখো।
এবার যাও ম্যাডামের কাছে মার খাবে। বড় চকটা ব্যাগে আছে। চলো চলো চলো, ধার দে ধার দিয়ে। আর একটু এধারে সরে এসো, নোংরা মারাও। ডাল দেখেছো, ভাত তো তখনই দেখলে স্কুল যাওয়ার আগেই হয়ে গেছে। ডিম ভাজা, ঢেঁড়সের ঝাল, আলু ভাজা, ঝাল ডাল ভাত আজকে। আর হচ্ছে এখন ডোডোকে খাওয়াবো। তো সব কাজ মিটিয়ে চলে এসেছি, এখন ডোডোকে খাইয়ে দিই। টুকটাক কিছু ধোয়াধুয়ি করলাম। তো চলো ডোডোর ভাতটা নিয়ে নিই। হচ্ছে কি এখন বাজে 3টে, একটা থেকে পরিষ্কার করতে লেগেছিলাম, একটা নয় দেড়টা, আড়াইটে তিনটে, 1.5 ঘন্টা লেগে গেল। এই যে এই জানালাগুলোকে খুব ভালোভাবে পরিষ্কার করলাম, দেখো তেল চিটচিটে জানালা ছিল, এগুলোকে পরিষ্কার করলাম। আর এই যে কাঁচগুলো, এগুলো সব ভালোভাবে পরিষ্কার করলাম। দেখতেই পাচ্ছ কতটা পরিষ্কার হয়েছে। আর এই পরিষ্কারের যে ভিডিওটা সেটা কিন্তু আমার চ্যানেলেই পাবে 1 থেকে 1.5 মাস পরে। কারণ এখন 1 মাস তো মিনিমাম টাইম লাগবে, কারণ এর আগে আমার যে ভিডিওগুলো আছে আগে সেগুলো যাবে, তারপর এই ভিডিওটা আসবে। আর তো আর তোমরা যদি কিভাবে পরিষ্কার করলাম জানতে চাও, অবশ্যই আমাকে এই ব্লগটাতে কমেন্ট করো, তাহলে কিন্তু আমি বলে দেব। আর না হলে এই ভিডিওটা আসতে এক মাসের মতো টাইম লাগবে। খুব সহজে কিন্তু পরিষ্কারটা হয়ে গেছে দেখো। তো চলো এখন যাব বলতে এই যে সব এইগুলো জলটা এইগুলো সব এখন ধোয়া মাজা করব। তো বিসিপ ডিউটি গেছে, আর যেহেতু এটা 1-1.5 ঘন্টা টাইম লাগবে পরিষ্কার করতে, তাই ভাবলাম ওই টাইমটা আর ঘুমিয়ে কোনো কাজ নেই, কারণ অন্য টাইমে ডোডোকে খাওয়ানো বা অন্যান্য কাজ সংসারে থাকবেই, তাই না? এটা কিন্তু একদম বাস্তব কথা। আর সেই জন্য ভাবলাম দুপুরের টাইমটা একটু রেস্ট পাই 1-1.5 ঘন্টার মতো। তো এই টাইমটাই আমার একটু সারাদিন কাজের পরে এই এখন 1-1.5 ঘন্টা, রাতে 1-1.5 ঘন্টা ফোনটা ঘাঁটে, মানে শুধু ঘাঁটা নয়, আমাকে ভিডিও রেডি করতে হয়। তো সেই জন্যই বলছিলাম ভিডিও রেডি করার এই টাইমটাতেই আমি কাজে লাগিয়ে আমি এই জানালাগুলোকে ভালোভাবে এখন পরিষ্কার করে নিলাম। রান্না পুজো তো দেখতেই পাচ্ছ, তো এটা আমার একটা ভারী কাজ মিটলো। আর যেটা বাকি রয়েছে সেটা হচ্ছে আমাকে ফ্রিজ পরিষ্কার করতে হবে, সেটাও কিন্তু আরও একদিন আমি করে নেব। আর যদিও বিসিপ যায় তো খুবই ভালো হয়। তো চলো পুরো ব্লগটা আমার সাথে থাকো। আর ভালোই রোদ উঠেছে দেখতেই পাচ্ছ, এখন 3টের মতো বাজে, ডোডোর বাবা আসবে 4টে, ডোডো এখন নিচে ঘুমোচ্ছে। এখন উপরে চলে এসেছি। তো এগুলোও তো সকালবেলা ধুয়েছিলাম, তো এগুলো থাকে বাথরুমে। আর এই যে সাবান বাক্স, এগুলোতে তো সাবান ভর্তি হয়ে যায়। আর এখন দেখো কতটা চকচক করছে না, তো এগুলো বাথরুমে থাকে। এই তো, তো চলো সাবান বাক্স এটা বাথরুমে রেখে দেব। আর হচ্ছে কি যাচ্ছি, এখন বাজে 4:45, মানে 4:40-এর মতো, 5 মিনিট ফার্স্ট আগেই বলেছি। এখন ডোডোর বাবা চলে এসেছে কাজ থেকে। আর হচ্ছে আজকে আমি শুইনি, তো তোমরা দেখতেই পেলে তেল চিটে ওটা পরিষ্কার করলাম জানালাটা। আর এই ফুল টুলগুলো সব আজকে ধুয়ে নিয়েছি। আর ওই যে বাসনগুলো বললাম, বাসন রাখার ঝুড়িগুলো, আর এই যে ফুলটা, এটা ঘরে রাখবো। আরও নিচে আরেকটা ফুল ছিল, নিচে যেটা থাকে সেটা নিচে ধুয়ে এরকম টাইপের ছিল, ওটা নিচে ধুয়ে নিচেই রেখে দিয়েছি। আর এটা ভাবছি এখানটায় রাখবো, এখন কোথায় রাখবো, এখন এখানটাতেই থাক। এই যে গোপাল বসে। আজকে উপরে আসবো না বলে ডোডোকে নিচেই ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। আর এই যে ওগুলো মানে ইঁদুর হওয়ার জন্য বাবা তুলে চাগিয়ে দিয়েছে। তো মাসে একবার করলে হয়, উনি আবার রোজ ওগুলোকে চাগিয়ে দেবে, আমি আবার পেতে দিই।
আর তো চলো পুরো ব্লগটার সাথে থাকো, ভালো লাগবে। আর বিকেলটা হয়ে এসছে, দেখতে পাচ্ছ টোটোর বাবা নিচে এখন খাচ্ছে, তারপর তোমাদের সঙ্গে কথা বলছি। আজকে বৃহস্পতিবার ঘরদোর মোছা হয়েছে, তাই ঘরগুলো এখন খোলা আছে। রাত্রিবেলা মানে সন্ধেবেলা সন্ধে দিয়ে তারপর ঘরগুলো দরজা বন্ধ করে দেবো, কেউ থাকে না এই ঘরগুলোতে এখন। আর আমাদের ঘর এখানে, আর এই যে বাথরুম দেখতেই পাচ্ছ, আর এই যে আমাদের ঘরটা এখানে। এই যে
বসেছিস তুই? বসেছিস?
এই পাথরগুলো
রোজকার একই কথা একই ডায়লগ, মানে নিজের সেবা দিয়ে গোপালকে চলে এসছে করে।
দেখতে খারাপ হয়ে গেল তো, কত ঘুরে উঠছে
আজকে একটু অন্যরকম বলতে এই যে ডোডোর বাবা আছে সাথে, আর তো আজকে এ শিফট কাজ ছিল কিন্তু বি শিফট গিয়েছিল।
ওই পেটটা কালকে কেটে গেছিল বাবা।
কাজে জুড়ে গেছে। কত
আর ট্রেন যাচ্ছে আওয়াজ পাচ্ছে, আর কত ঘুড়ি উঠছে দেখো,
ওই দেখো, ওদিকে একটা
তোমরা হয়তো বুঝতে পারছো কি জানি না, ওখানে আছে মেঘেতে, তোমরা বুঝতে পারছো না।
কটা আছে কোন
ওখানে দেখো কত কটা,
আকাশগুলো কটা আছে বলো?
আকাশ আছে
ওখানে ছিল দু তিনটে, এক্ষুনি নেমে গেছে।
ঘড়িগুলো কি আছে?
সন্ধে হয়ে আসছে না।
ঘড়িগুলো কি?
আর বিশ্বকর্মা পুজোয় মানে ঘুড়ি বুঝতেই পারছো।
ঘড়িগুলো কি?
কালো
তো চলো পুরো ব্লগটা আমার সাথে থাকো।
ওই দেখো, দেখো এগুলো,
আর ডোডো এখানে বসে আছে, ইনিও বসে আছেন। আজকে হচ্ছে আমি যাব বলেছিলাম একটু নলপুরে, দেখো পাখিরা যাচ্ছে ঘরে ফিরছে।
ওই দেখো কত পাক।
আজকে নলপুরে যাওয়ার কথা ছিল বলতে আমার কিছু কাজ ছিল, কিন্তু আজকে যে কাজগুলো ছিল বৃহস্পতিবার বলেই আমি আটকে গেলাম, বুঝতে পেরেছো। শাঁখা পড়ার কথা ছিল, একটা পিতলের গ্লাস পাল্টানোর ছিল, আরও কাজ ছিল। তো সেইগুলো হচ্ছে বৃহস্পতিবার বলে দোকান বন্ধ থাকবে ছেড়েও ওগুলো বাড়ি থেকে ঠিক না যে বৃহস্পতিবারে, সেই জন্য আমি গেলাম না, বুঝতে পেরেছো। আর নাহলে আজকে চলে যেতাম। আমি শিক্ষক দিবসের দিনটা চয়েস করে রেখেছিলাম, কিন্তু বৃহস্পতিবার সকাল থেকে ভাবছি যে যাওয়া উচিত না বলে গেলাম না। তো যাই হোক, কালকেই যাবো ভাবছি, শুক্রবার। আর এখানে দেখো মোচার খোলা পড়ে, মানে মোচা সেদিকে একটা আগের ব্লগে বলেছিলাম, ওদিকে একটা ওদিকে একটা ছিল, তো এদিকেরটা কালকে এদিকেরটা পেরে নিয়েছে বেলার দিকে, আর ওটা সকাল দিকেই পেরেছে, বুঝতে পেরেছো। একটাও তোমাদেরকে দেখানো হয়নি, ওটা এমন সময় পেরেছে তখন আমি বাসি কাজ করছিলাম, আর বাসি কাজ তোমাদেরকে তখন আমি কিছুই দেখাতে পারি না, কারণ অত সকালবেলা 6টার সময় আমার হাতে ফোনও থাকে না, আমি ফোনও নিয়ে আসি না। আর তখন যদি আমার দেখাতে যায়, আমার কাছে একটা মিনিট অনেক গুরুত্ব, আমি যদি 2-3 মিনিট ধরে ভিডিও করি আমার কাছে ওইটা অনেকটা নষ্ট হয়ে যাবে সময়, বুঝতে পেরেছো। সব কিছু হিসেব করে মেপে কাজ করতে হবে, সেই জন্য আমি মানে তখন আর তোমাদেরকে কিছু শেয়ার করা হয় না। আর তারপরে এটা বেলায় বাপি তখন ডোডোকে খাচ্ছিলাম, পেরেছে। তো যাই হোক, আজকে ডোডো বাবাগুলো পারিনি, দেখানো হলো না। মোচা যখন মা কাটছিলো তখন ডোডোকে খাচ্ছিলাম, আর যখন পারছিল, হ্যাঁ তখন আরেকটা পারছিল তখনও খাচ্ছিলাম। তো যাই হোক, এই যে পাখিরা ঘরে যাচ্ছে, এগুলো পাখি না পানকৌড়ি দুটো, সরু সরু গলা, মনে হচ্ছে পানকৌড়ি দুটো। আকাশটা কিন্তু খুব সুন্দর লাগছে দেখো।
হাতে খড়ি দিয়ে যা, হাতে খড়ি দিয়ে যা।
হাতে খড়ি দিয়ে যা। তখন জটাটা খুলে দেয়, খুলে দেওয়ার পর
এই সবগুলোই কিন্তু ইউটিউবে সব ভাইরাল হয়, মানে আকাশের ছবি তুলতে গিয়ে একটা কিছু বুঝতে পেরে যায়, প্রেম করছে এই করছে, সেগুলো ভাইরাল হয়।
ওই দেখো,
আর তো এখানে হচ্ছে কি, তোমরা ওটাকে কি মনে করছো?
ওরা যাচ্ছে, বক যাচ্ছে, শিব ঠাকুর যাচ্ছে,
তো আমি বললাম যে ওটা টর্চ মেরেছে। তো এই যে ইনি বলছেন যে টর্চ মারেনি, ওটা শিবলিঙ্গ। তোমাদের কি মনে হচ্ছে? আমার তো শিবলিঙ্গ এখন মনে হচ্ছে।
ওটা কি?
দেখো শিবলিঙ্গটা এরকম মাথাতে জলধারা উঠছে।
ওটা কি?
তো তোমাদের মনে হচ্ছে না কি ওটা কি ডোরো বলছে?
ওটা কি?
তো খুবই সুন্দর, দেখো কতটা বিস্তৃত। এই দেখো কোথায় গেছে, দেখেছো জলধারা কোথায় গেছে? ওই দেখ আকাশটা চিক দিল,
শিবলিঙ্গে চির হয়ে গেছে।
সত্যিকারের শিবলিঙ্গ হয়েছে। বাহ, কত সৌভাগ্য
কি কোইন্সিডেন্স! হ্যাঁ, শিব ঠাকুরের বই দিয়েছে টিভিতে।
শিবলিঙ্গ দেখলে। আর এদিকটা কি হচ্ছে তোমরা কেউ বলতে পারবে? ইনি বলছেন যেন এটা সমুদ্র মন্থন হচ্ছে, আমি ঠিক বুঝতে পারছি না।
ভেঙে গেছে,
দেখো আমরা কিছু জুম করে দেখতে পাচ্ছি কি?
আকাশে সব মেঘেদের খেলা,
দেখো
ভেঙে গেছে মা, শিব ঠাকুরটা ভেঙে গেছে,
আর ওইটা কি হচ্ছে? ওটা তো একটা মানুষ যেন একটা মানুষের গায়েতে উঠেছে। হ্যাঁ, দৃশ্যটা কিন্তু ওরমই হয়ে গেল। প্রথমে তুমি বললে
ওটা সে একটা গাড়ি চালাচ্ছে,
ওই তো একটা মানুষ যেন কারোর ঘাড়েতে মানে ওরম আছে চেপে, আর আমি
বাইক স্পিড বোট চালাচ্ছে।
বোট চালাচ্ছি হবে কিছু একটা, ওরমই হয়ে গেল।
এদিকে হচ্ছে সিট।
এদিকে শিবলিঙ্গটা চওড়া হয়ে যাচ্ছে, আর আলোটা দিচ্ছে দেখেছো?
ভেঙে যাচ্ছে, ভেঙে যাচ্ছে, ওই দেখো।
আলো বলতে গঙ্গা। হ্যাঁ
শিব ঠাকুর রেগে গেছে, ওটা অগ্নিপাত হবে জলের বোতল। এবার তুই কি সব বললি শিব ঠাকুরকে? ক্ষমা করে দাও, আমি ভুল করে ফেলেছি।
বাহ, ওইখানটা দেখো খালি, ওফ দেখার মতো, দেখো হেভি উঠেছে তো।
ওটা পুরো হেভেন লাগে,
বাহ
সাদা হালকা কালচে টাইপ।
কি সুন্দর। এই দিকটাও তো দাঁড়, ও সরে সরে যাচ্ছে, পুরো ভূত দেখবে এসো, পুরো ভূত দেখবে এসো আমার ফোনে। ও বাবা, এটা হনুমান ঠাকুর
আজকে কত কি দেখছে আকাশে।
উড়ে যাচ্ছে। এই দেখো আমার ফোনে দেখো হনুমান ঠাকুর, সেই রাক্ষস রূপটা, রাক্ষস রূপটা দেখো যাচ্ছে,
নীল হয়ে গেল।
পুরো রাক্ষসের রাগের রূপটা নিয়ে যাচ্ছে। আর এইগুলো তো দেখো, মানে যেন আমরা সেই মহালয়ের দৃশ্য যেখানে হয় সেখানে আছি। নাও খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও।
এই যে এখন হচ্ছে সেই তখন বিকেলের পরে সন্ধ্যেটা দিয়ে দিয়েছি, দিয়ে নেমে এসেছিলাম। ডোরোকে একটু পড়ালাম, পড়িয়ে আর হচ্ছে এখানে ডোরোকে একটু সুজি করেছি, অনেকদিন পরে আজকে একটু সুজি করেছি, তো সেই সুজিটাই ওকে দুধ দিয়ে খাওয়াচ্ছি।
এই যে ছোট
হ্যাঁ করো। আর সন্ধ্যে দেওয়ার সময় ফোনে আর একটু চার্জ ছিল না, তাই আর তোমাদের সঙ্গে কিছু শেয়ার করা হয়নি। আর তো এখন নিচে নেমে এসে ওকে পড়িয়ে আর এখন একটু খাইয়ে নিই, আর তারপরে হচ্ছে আটাটা মাখবো।
তোলো
আর আজকে তো তখন বিকেলবেলায় বললাম যে মোচা পাড়া হয়েছিল, কিছু দেখানো হয়নি। তো মোচাটা তরকারি হবে, রুটি হবে, আর দুধ যেরম হয় সেটা হবে। কাঁথা ফাতা নিই না, কিন্তু ও বলছে একটা কাঁথা দিতে, যদি ও বমি করে ফেলে, আর সেই জন্য। এদিকে দেখো হয়ে গেল তো। এই যে এক বাবা রোজ অন্য অন্যদিকে মাথা করছিস ওর, ওইদিকে মাথা কর, ওদিকে ওইদিকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এবার ওর পাশ বালিশটা হাতে দাও। দেখেছো, ওকে মানে বলতে হয়নি, এসেই মানে ও জানে গোপালকে শোয়াতে হবে, কিন্তু এই যে ইনি জেনে শুনেও শোয়ায়নি। এই যে এসেই খালি ফোন আর ফোন। আর এই যে এই রাত্রিবেলা আয়না দিতে নেই, রাত্রিবেলা মুখ দেখাতে নেই, রেখে দে। গোপালকে তুই কোন দিকে কি করে শুয়ালি রে। এবার একটু হাওয়া করে দে গোপালকে,
বইটা দাও।
তুমি নাও। গোপালকে ওর মতন কোন দিকে করে শুইয়ে দিল দেখো। মানে ও এসে এটা ওর বাবার কাজ ছিল, ও সেটা দেখেছে, ওই এখন ওই দায়িত্বটা পালন করছে। উনি তো এসেই ফোন ঘাঁটতে শুরু করে দিয়েছে।